অঙ্কটাতে 2 বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ দিয়ে দিয়েছে, বলে দিয়েছে সুদের হার একই, তাহলে আসল কত? এখানে কিন্তু সুদের হারও বার করতে বলতে পারে। কিভাবে করবে দেখো, সরল সুদের ক্ষেত্রে যদি সুদের হার একই থাকে তাহলে প্রতি বছরে একই সুদ পাওয়া যায়। তাহলে এখানে 2 বছরে বলেছে 42 টাকা, তার মানে প্রথম বছরে সরল সুদ পাবে 21 টাকা, তার পরের বছরও পাবে 21 টাকা। সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য কত? 51 মাইনাস 42 9। সেটা কোথায় হয়? এই যে সুদটা পড়েছে 21, তার উপরে যে পার্সেন্টটা দেওয়া থাকবে সুদের হার, তার উপর পড়ে সেটা 9 টাকা হয়েছে। তাহলে সুদের হার কি করে পাবে? না, 9 টাকা সুদ হয়েছে 21 টাকার উপরে আর 100 গুণ, তার মানে দেখো তোমার হচ্ছে 307%। এইটা হয়ে গেল সুদের হার বছরে, বার্ষিক। তাহলে বছরে যদি 300 বাই 7% সুদের হার হয়, সেটাই তো তোমার দেখো 21 টাকা, টাকাতে তোমাকে আসল চেয়েছে মানে 100% চেয়েছে। এবার তুমি কিভাবে সলভ করবে এটাকে? এইখানে তুমি 3 দিয়ে কাটো 100, এখানে 7, এই 7টা যে 49 হয়ে যাবে, তাহলে 100% মানে 49, এটাই তো তোমার আসল, অর্থাৎ option 3 is the right answer.